হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আবার এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমরা শ্যামলী থেকে, ঢাকা শ্যামলী থেকে মিরপুর একে আসছি একটা নতুন খাবার খাইতে। খাবারটা নতুন না, গ্রামের ভাষায় যেটা চিতাই পিঠা বলে, কিন্তু ভর্তাগুলো কিন্তু অসাধারণ। এখানে প্রায় তিরিশ রকমের আহ, ভর্তা রয়েছে, যা চিতাই পিঠা দিয়ে খাইতে অনেক মজা লাগে। আমি প্রায় পনেরো ষোলোটা মতো ভর্তা টেস্ট করছি, অনেক মজা। এখানে মামা আছে, তারপরে আরেক মামা আছে, ছোট ভাই আছে, সবাই মিলে অনেক আনন্দ করে খাইলাম। সকলে আসবেন মিরপুর একে, স্থানটা হলো মিরপুর এক। অনেক কিন্তু মজার পিঠা এটা, আসবেন সবাই। সকলকে আবারও ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।